Hello everyone, welcome back to my channel. তো ভিউয়ার্স, আমরা একটু ভিন্ন ধর্মী গাউন নিয়ে আপনাদের সামনে এলাম। তো এইগুলো হচ্ছে একদম ভিন্ন ধর্মী ফোর পিস গাউন। তো এটা হচ্ছে নিচের যে কোটির অংশটা, মানে নিচের যে গাউনটা, নিচের গাউনটা এই যে দেখুন, হ্যাঁ
এটা ভিতরে একটা আলাদা পরা যাবে,
ভিতরেরটা আলাদা হবে আর কি। এই যে দেখুন, এর সাথে ফলস করা আছে না?
ফলস করা আছে।
আচ্ছা, ফলস করা হবে। এই যে দেখুন, আর ফ্যাব্রিক্সটা কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার জর্জেট, ফুললি জর্জেট।
জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে। আচ্ছা,
এটা উপরের কোটিটা,
আর উপরের কোটিটা দেখাচ্ছি, উপরের কোটিটা কিন্তু বেশি বিউটিফুল হবে। এই যে দেখুন, অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে জর্জেটের মধ্যে অল ওভার গর্জিয়াস করে কাজ করা আছে, একদম গোল্ডেন জরি সুতার কাজ করা আছে এবং স্টোন দিয়ে অনেক সুন্দর করে কাজ করা হবে। হ্যাঁ, ব্যাক সাইডটা একটু দেখাই দেন, পিঠে কাজ হবে।
ব্যাক সাইডটাতে পিঠে কাজ করা আছে।
এই যে, তো এটা সাইজ কি ফ্রি হবে ভাইয়া?
এটা সাইজ ফ্রি সাইজ, একটাই সাইজ, Free size.
ফ্রি সাইজের হবে। আচ্ছা, তো এটার ওড়না সালোয়ারটা,
এটা প্রাইস আছে আপনার ওড়না সালোয়ার আছে।
তো এগুলো কিন্তু অনেক আপডেট একটা গাউন, আপনারা চাইলে ঈদের সময় কিন্তু আরো অনেক আপডেট আসবে।
এটা আপনার ওড়নাটা এক কালার ব্লু।
এটা হচ্ছে ব্লু কালারের ওড়না। ওকে,
এটা আপনার সালোয়ার চুড়িদার,
এটা হচ্ছে সালোয়ারটা,
চুড়িদার। হ্যাঁ চুড়িদার।
চুড়িদার হবে। এই যে দেখুন,
এটা রেট আছে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা হবে রেট। ওইটার মধ্যে সেম কালার হবে না কোনো ভাইয়া?
হ্যাঁ সেম কালার হবে, চারটা কালার।
চারটা কালার আপনারা পাবেন আরো, তো প্রাইস সেম হবে। আচ্ছা, অ্যানোদার যে ডিজাইনগুলো ওটা দেখাই।
এটা আছে আপনার আলাদা ডিজাইন, ডিফারেন্স টিস্যুর ভিতরে, এটা আলাদা ডিজাইন, কালারও আছে
এটা হচ্ছে টিস্যু ফ্যাব্রিক্সের মধ্যে। হ্যাঁ, এই যে দেখুন, এটা হচ্ছে গলার সামনের বুকের অংশটা, মানে এখন যে মসলিন টিস্যুটা এসেছে সেই টিস্যুর উপরেই কিন্তু করা। আর অল ওভার নিচের দিকে হচ্ছে গোল্ডেন এবং পিঙ্ক কালারের খুব সুন্দর করে জরি সুতার কাজ করা।
কাজ করা, ঘের আছে অনেক।
আর ঘেরটা কিন্তু অনেক অনেক হবে। এই যে, আচ্ছা,
এটা আপনার ওড়নাটা এক কালারই হবে।
তো এটা হচ্ছে ওড়নাটা,
এটা আপনার সালোয়ার চুড়িদার,
সালোয়ারটা হচ্ছে চুড়িদার হবে। এই যে সালোয়ারটা।
চুড়িদার সালোয়ার। এটা প্রাইস আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চব্বিশশো টাকা। আর সাইজটা হচ্ছে ফ্রি সাইজের,
ফ্রি সাইজ, কালার আছে।
অ্যাভেলেবেল কালার হবে না? আচ্ছা, চারটা করে কালার অ্যাভেলেবেল পাবেন আপনারা।
এটা স্যার একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড আরেকটা ডিজাইন দেখুন, এইটার মধ্যে কিন্তু অল ওভার কিন্তু কাজ করা হবে এই গাউনটার মধ্যে। আর লেন্থটাও ঘেরটাও কিন্তু অনেক বেশি হবে। এই যে দেখুন, কারচুপি ওয়ার্ক করা আছে।
এটা গলার কাজ করা।
আর যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারি নিতে হবে। লাস্টে কিন্তু নাম্বারটা আমি দিয়ে দিব, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন। এই যে দেখুন, আর প্রত্যেকটার সাথে ফলস করা হবে। হুম,
ব্যাক সাইডটা এক কালার।
ব্যাক সাইডটা হবে এক কালার, আর হাতার যে অংশটা ভিতরে কিন্তু অ্যাটাচ করা হবে। হ্যাঁ, ওকে,
এটা প্রাইস পড়বে আপনার উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা হবে এটার প্রাইস। আচ্ছা,
এটা আপনার সালোয়ারটা আর চুড়িদার
এটা সালোয়ারটা আর চুড়িদার হবে, আর ওড়নাটা
কালার হবে এগুলোর সাথে আপনার তিনটা চারটা কালার হবে।
তিন চারটা করে কালার হবে। এটা হচ্ছে ওড়নাটা।
এটা অন্যটা এক কালার।
আচ্ছা,
এটা আপনার গাউন,
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। হ্যাঁ,
এটারও কালার আছে, এভেলেবেল কালার আছে এটার।
এটার মধ্যে কালার হবে, এই যে দেখুন সাইড দিয়ে কাজ চলে যাচ্ছে। এই যে, আর এটা হচ্ছে বুকের অংশটা, অল ওভার লুকটা আসবে এরকম। হ্যাঁ,
এটা ব্যাক সাইডেও কাজ করা আছে।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, পিঠের পুরোটাই কাজ হবে। ওড়না সালোয়ারটা দেখাই দেন। প্রত্যেকটার সাথে চারটা করে কালার অ্যাভেলেবেল হবে।
এটা সালোয়ারটা অ্যাশ কালারের ভিতরে।
এটা সালোয়ারটা, হুম, আর ওড়নাটা দেখাই দিই। ওড়নাটা হচ্ছে এক কালারের মধ্যে, পিওরের মধ্যে।
এটা আপনার পিওর শিফনের ভিতরে ওড়নাটা।
আচ্ছা,
এটা রেট পড়বে আপনার তেইশশো টাকা।
তেইশশো টাকা এটার প্রাইস।
অ্যাটাচ অ্যাটাচ কুটি অ্যাটাচ।
আচ্ছা, এটা এটাও হচ্ছে আগেরটা ফার্স্টে যেটা দেখালাম ওইটার মতোই কিন্তু অ্যাটাচ করা কোটি থাকবে। এই কোটিগুলো আপনারা সুবিধা মতো মানে অন্য ড্রেসের সাথেও পরতে পারবেন। এই যে দেখুন, টিস্যু ফ্যাব্রিকের মধ্যে কিন্তু কাজ করা আছে, অল ওভার কিন্তু গর্জিয়াস, অনেক গর্জিয়াস। আর চারটা করে কালার হবে।
কালার আছে চারটা পাঁচটা কালার।
হুম, ফ্রন্ট সাইডটা আর ব্যাক সাইডটা হবে প্লেন।
এটা ব্যাক সাইডটা,
আচ্ছা,
এটা প্রাইস পড়বে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা হবে এটার প্রাইস। ওকে, এটার ওড়নাটা হবে এক কালারের মধ্যে, পিচ কালার।
ওড়নাটা এক কালার, লং তো পেঁয়াজ কালার।
আচ্ছা, সালোয়ারটা,
এটা আপনার সালোয়ার হবে চুড়িদারি এক কালারের ভিতরে।
আচ্ছা সালোয়ারটা হচ্ছে চুড়িদার এক কালারের মধ্যে। হুম, প্রাইস কত জানো ভাইয়া?
এটা প্রায় চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে,
গাউন কালার আছে এগুলোতে আপনার এক্সট্রা করে কালার।
আর এগুলোর কিন্তু লেন্থ বা ঘের অনেক অনেক বেশি হয়, এই যে দেখুন। আর এটার চার পাঁচটা করে কালার অ্যাভেলেবেল হবে, অল ওভার ওয়ার্ক করা। এই যে এটা হচ্ছে গলার অংশটা, হুম,
ব্যাক সাইড এক কালার এগুলো।
ব্যাক সাইডটা হচ্ছে এক কালারের মধ্যে। আচ্ছা,
সালোয়ার চুড়িদার।
এটা হচ্ছে সালোয়ারটা, হুম,
এটা আপনার ওড়নাটা।
আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা প্রাইস হলো বত্রিশশো টাকা।
প্রাইস হবে বত্রিশশো টাকা।
এটা হচ্ছে আপনার গাউন, এটা তো কালার আছে গাউন,
এটা হচ্ছে গাউন, এটার মধ্যেও কালার হবে।
ঘের আছে অনেক।
আর কালারগুলো দেখুন, কালারগুলো কিন্তু খুবই সুন্দর, মানে হালকা কালারের উপরে কাজগুলো হালকা, মানে খুব বেশি গর্জিয়াস না, আবার বেশি ইয়া না আর কি, মানে মোটামুটি অনেক সুন্দর করে কাজ করা আছে। এই যে দেখুন।
এটা ব্যাক সাইড পিঠে কাজ করা আছে।
আর ব্যাক সাইডটা হচ্ছে এটা পিঠের অল ওভার করে কাজ করা হবে,
এটা আপনার সালোয়ার প্লাস চুড়িদার,
ম্যাচিং করা সালোয়ার, চুড়িদার হবে। আচ্ছা, ওড়না
এটা পিওর শিফনের ভিতরে অন্য এক কালার।
পিওর শিফনের মধ্যে ওড়না। আচ্ছা,
এটা প্রাইস হলো চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা হবে এটার প্রাইস। তাছাড়াও কিন্তু এই শপে আপনারা অ্যাভেলেবেল গাউন, বাচ্চাদের Dress, বড়দের যে কামিজগুলো আছে রেডিমেড থ্রি পিসগুলো, সেগুলো আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই অবশ্যই ভিজিট করবেন এই শপটিতে, সাত রং টু, দোকান নম্বর হচ্ছে উনত্রিশ, বায়তুল আমান মসজিদ, নিউ মার্কেটে আসলে আপনারা পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।